ডাকসু ও জাকসু নির্বাচন BNP র রাজনীতিকে পুরোপুরি এলোমেলো করে দিয়েছে। প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে, দেশব্যাপী রাজনীতিতে BNP এখন গুরুত্ব পাচ্ছে না। BNP কে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করছে। গ্রামগঞ্জে চায়ের দোকানে আড্ডায় বলছে BNP র দিন শেষ, তো আমাদের ওই ভোট নাই। আচ্ছা, এটা বোঝার জন্যে আপনার ডাকসু জাকসু তো যাওয়ার দরকার নেই। আপনি নিরপেক্ষভাবে আপনার এলাকায় চায়ের দোকানে একজন রিক্সা চালক, ভ্যান চালক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদেরকে জিজ্ঞেস করেন তারা BNP কে কিভাবে দেখে, BNP র যে চাঁদাবাজি, BNP র যে সন্ত্রাস, এবং যারা BNP করে এলাকায় তারা কারা? তারা কেউ গাঁজার ব্যবসা করে, কেউ ইয়াবার ব্যবসা করে, কারো কোনো ভালো সম্মানজনক প্রফেশন নাই এবং কারো কোনো সামাজিক গ্রহণযোগ্যতাও নাই। বরং আওয়ামী লীগের চাইতে শিক্ষা দীক্ষায় সব দিকে তারা অনেক পিছিয়ে। তো দর্শক, এই জায়গায় ডাকসু এবং জাকসু নির্বাচনের পর BNP র ভূমিধস পরাজয়ে এখন BNP রাজনীতিতে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে। BNP র মাঠ পর্যায়ের জনশক্তিরাও হতাশ হয়ে পড়েছে যে মাঠ পর্যায়ে তারা গুরুত্ব পাচ্ছে না, BNP র দিন শেষ। এখন BNP নেতারা হতাশ হয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন মানুষকে যে না না, এমনি বিশ্ববিদ্যালয় যা হয়েছে হয়েছে, ঠিক আছে, আমাদের অবস্থা খারাপ, কিন্তু জাতীয়ভাবে গ্রামগঞ্জের প্রভাব পড়বে না, আপনার চিন্তা করেন না। কিন্তু প্রভাব তো পড়ে গেছে, প্রভাব আরো বেশি পড়বে। কিভাবে দেখেন, বেশি প্রভাব কেন পড়বে? যেমন ডাকসু জাকসুতে যে অবস্থা হয়েছে তার চাইতে ভয়ানক অবস্থা হবে। কেন? যেমন ডাকসু জাকসুতে তো অনেকে BNP কে ভোট দিয়েছে, এখন যারা ভোট দিয়েছে তারা তো জাতীয় নির্বাচনে আর ভোট দিবে না, তারা তো দেখবে যে পরাজিত শক্তিকে ভোট দিয়ে লাভ কি, এত হারু পার্টি, হারু পার্টিকে ভোট দিয়ে লাভ আছে? আর এই ডাকসু জাকসুতে পরাজয়ের পর আরো ক্লিয়ারলি এস্টাবলিশড হলো যে BNP ভারতের দল, ভারতের প্রতিনিধি, ইন্ডিয়ান হেজিমনির কন্টেইনার। কারণ BNP র পরাজয়, ডাকসু জাকসুতে BNP র পরাজয়ে ভারতে কান্নাকাটি শুরু হয়ে গেছে, ভারতের পার্লামেন্ট কেঁপে উঠেছে। এর মানে এই পরাজিত শক্তি হচ্ছে ভারতের শক্তি বা ভারতের প্রতিনিধি। এ কারণে জাতীয় নির্বাচনে মানুষ আরো বেশি BNP থেকে মুখ ফিরিয়ে নেবে। আর দেখেন, মানুষের মাইন্ড সেট আপ জাতীয় নির্বাচনে, মানে বিশ্ববিদ্যালয়ের বাইরে সাধারণ মানুষ যারা আছে, শহরে মধ্যবিত্ত, গ্রাম্য বা মার্জিনালাইজড মধ্যবিত্ত, নিম্নবিত্ত, একদম প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী, তাদের যে সিদ্ধান্ত গ্রহণ এটা কিভাবে হয়, তাদেরকে কারা প্রভাবিত করতে পারে? Social media. আর সোশ্যাল মিডিয়া কাদের নিয়ন্ত্রণে? পিনাকি, ইলিয়াস, জামাত শিবির, এই যে BNP র সোশ্যাল মিডিয়ার যারা নেতা, টাকলা ওহিদুজ্জামান, বিরানি আলম, ওদেরকে মানে ওদের স্ত্রী সন্তানরা তো ওদেরকে ফলো করে না, ওদের কোনো অনুসারী আছে? ওরা একটা বিষয় প্রচার করে কখনো এস্টাবলিশ করতে পারে? আর জামাত শিবির, পিনাকি, ইলিয়াসরা একটা বিষয় একদম উল্টে দিতে পারে, আর একটা বিষয় নতুনভাবে প্রতিষ্ঠিত করতে পারে। অতএব এই পরাজয়কে ব্যবহার করে, BNP র এই পরাজয়কে কেন্দ্র করে BNP কে আরো বেশি কোণঠাসা, আরো বেশি জনবিচ্ছিন্ন, আরো বেশি পরাজয়ের রাস্তা তৈরি করবে পিনাকি, ইলিয়াস, জামাত শিবিরের বিশাল অনলাইন শক্তি। এবং আপনাকে জাতীয় রাজনীতিতে জিততে হলে আগে অনলাইনে জিততে হবে, নইলে আপনি কখনোই জাতীয় রাজনীতিতে জিততে পারবেন না। আর অনলাইনে আচ্ছা BNP করে কারা? এরা অনলাইনে পারবে কে? কোনো শিক্ষিত, ভদ্র, যাদের কথার একটা প্রভাব আছে, যে সুন্দরভাবে লিখতে পারে, যে সুন্দরভাবে বলতে পারে, যে ভালো বক্তা, কোনো লোক দেখাতে পারবেন BNP করে? একজন দেখাতে পারবেন? তাহলে অনলাইনে তারা প্রভাব বিস্তার করবে কিভাবে? এই BNP যারা করে এদের একটা বিশাল অংশ তো অনলাইন বুঝেই না, এরা করে গাঁজার ব্যবসা, ইয়াবার ব্যবসা, এরা পাবলিক টয়লেট আর টেম্পো স্ট্যান্ড থেকে চান্দা উঠায়। অথচ বর্তমানে বয়ান ক্রিয়েট হয় এবং কোনো বয়ান রিফিউট হয় অনলাইনের মাধ্যমে। এটাই মানুষের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করে। তো এই জায়গায় ডাকসু জাকসু বা সামনে রাকসু জকসুতে BNP র পরাজয়ের মাধ্যমে জাতীয় রাজনীতিতে তারা আরো বেশি কঠিন পরাজয়ের পরিস্থিতিতে পড়বে। এই জন্য BNP নেতারা এখন বোঝানোর চেষ্টা করছে, না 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 ভাই, এগুলো আপনার চিন্তা করেন না। যেমন BNP নেতা দুলু বলছেন, জাতীয় সংসদ নির্বাচনে বিশ্ববিদ্যালয় নির্বাচন কোনো প্রভাব ফেলবে না, দেশের সাধারণ মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। এগুলো চাপাবাজি। ওটা ওই ডাকসুর ক্ষেত্রেও বলেছিল, BNP র বড় বড় নেতারা বলেছিল যে ডাকসুতে ছাত্র দলের জিতবে, নির্বাচন হবে, নয় সেপ্টেম্বরে হবে, ছাত্র দলে জিতবে, কেউ ঠেকাতে পারবে না, ছাত্র দলে এগিয়ে গয়েশ্বরচন্দ্র রায়রা কে না বলেছে, কিন্তু এগিয়ে না কোনো দামই নেই। দেখেছেন? অতএব এই ধানের শীষে মুখ ভোট ভোট দিতে মুখিয়ে আছে বা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না, ওটা লজ্জা ঢাকার একটা কৌশল, নেতাকর্মীদের হতাশা থেকে একটু দূরে রাখার একটা অপকৌশল। না, ডাকসু জাকসুর চাইতে ভয়ানক পরিণতি কিভাবে হবে এবং ডাকসু জাকসু বা ছাত্র সংসদ নির্বাচনের ফলে জাতীয় নির্বাচনে আরো কিভাবে এর চাইতেও বেশি পিছিয়ে যাবে, সে অ্যানালজি আমি দেখিয়েছি। এটা পিনাকি ইলিয়াসরাই করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি এর বিকল্প কোনো কিছু করার যোগ্যতাই রাখেন না। BNP র যে দখলকৃত মিডিয়াগুলো, বাংলা ভিশন, আর টিভি, অমুক তমুক দখল করেছে, এই দখলকৃত মিডিয়া, এই মেইন স্ট্রিম মিডিয়া তো মানুষ গোনে না, মানুষ গোনে এখন social media, main stream media মানুষ দেখে না। আর আপনি দখল করেছেন এটাও মানুষ বুঝেছে, অতএব ওটা দেখলেও ওটা মানুষ বিশ্বাস করবে না। যেমন বাংলা ভিশন, আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে বাংলা ভিশনের যে দখলবাজ ইঞ্জিনিয়ার ইশরাক বিভিন্ন রিপোর্ট বানায়, কিন্তু কেউ বিশ্বাস করে না ওটা। বিশ্বাস করে কি সোশ্যাল মিডিয়া পাল্টা যা বানায় ওইটা। কোনো ইনফ্লুয়েন্সার BNP র পক্ষে একজন দেখান পারবেন না। যেমন আপনি যদি দেখেন মিজানুর রহমান আজহারি, ইলিয়াস পিনাকি, মাহমুদুর রহমান, কে BNP র পক্ষে? কেউ না। কোনো নায়ক নায়িকা, এখন সিনেমা পরিচালক নায়ক নায়িকারাও জামাতের পক্ষে। এখন জামাত নায়িকাদের এত তাড়াতাড়ি স্টেজে উঠাবে না, কিন্তু ভবিষ্যতে উঠাবে। নায়িকারা এসে দেখবেন যে জামাতের পক্ষে সমর্থন জানিয়ে যাবে। হিন্দুরা, হিন্দু নেতারা এখন জামাতের পক্ষে, BNP র পক্ষে কে নাই। এরপরে আপনি দেখেন সিনেমা পরিচালকরা, এই যে মোস্তফা সরোয়ার ফারুকী কাদের প্রশংসা করেন দেখেন তো, এই যে BNP র যে ন্যারেটিভ, রাজাকার ট্যাগ, পাকিস্তানপন্থী ট্যাগ, এগুলোর বিরুদ্ধে মোস্তফা সরোয়ার ফারুকী প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছেন যে ট্যাগিং এর রাজনীতি চলবে না। একজন চলচ্চিত্র পরিচালক। এরা আসলে শিবিরের প্রশংসা করে, সাইমুমের প্রশংসা করে, ছাত্রদল BNP র প্রশংসা করেছে, দেখাতে পারবেন? এই তিশা, এই তিশা দাঁড়িপাল্লায় ভোট দিতে পারে হয়তো, ইমপ্রেসড হয় এই শিবিরের উত্থান বা এগুলো দেখে। এই নুসরাত ইমরোজ তিশা আমার খুব কাছের, এবং মোস্তফা সরোয়ার ফারুকী ভাই, এরাও দেখবেন যে দাঁড়িপাল্লায় ভোট দিবে হয়তো, কিন্তু এরা বলবে না। চলচ্চিত্র পরিচালক মালেক আফসারের ভিডিও দেখেছেন? মালেক আফসারি একজন বিখ্যাত পরিচালক, তার কথাবার্তা দেখে মনে হয় যে তিনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন। হ্যাঁ, এখন BNP তে গেছে একজন আছে অপু বিশ্বাস, কিন্তু এদের কোনো ক্রেডিবিলিটি নেই। আওয়ামী লীগের এমপি হওয়ার জন্য ঘুরছিল, এখন BNP র প্রোগ্রামে যে হাজির, এটা আর উল্টো অ্যাকশন। তামিম ইকবাল একবার গেছিল, অবস্থা খারাপ দেখে তামিম ইকবাল আর যায় না। তা BNP র পাশে কেউ নাই, কঠিন পরিস্থিতিতে পড়তে হবে BNP কে।